সুখের জন্য সে আরেকটা বিয়ে করে, কিন্তু আমার সৎ মা আসলে আমাকে ভালো থাকতে দেয়নি। সে আমাকে ভালোবাসে না, আদর স্নেহ এগুলো কিছুই করতো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। তার ঘরে যে মেয়েটা হয় তাকে সে নিজের মেয়ের মতো অনেক আদর করতো, কিন্তু আমাকে সে সবসময় তুচ্ছ করতো।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার এরপর তো আপনি লেখাপড়া মোটামুটি কষ্ট করে চালিয়ে নিয়েছেন, তাই না?
জি, এসএসসি পাস করছি।
এসএসসি পাস করেছেন। আরেকটি প্রশ্ন আছে, আপনি দেখতে মাশাআল্লাহ অনেক চমৎকার, কারোর সাথে রিলেশনে আছেন?
না,
সিঙ্গেল আছেন। কেন রিলেশন করা হয় নাই?
কারণ আমি তো হচ্ছিল সবসময় ঘরের কাজকর্ম করতাম। স্কুলে যে যাইতাম আমার আম্মু আর কি অনেক ই করতো, পড়াশোনায় কখনো সায় দিত না, বলতো। তারপরেও দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি চলে আসতাম। আমি সবসময় মানে তাড়াহুড়ায় থাকতাম, কখন বাসায় যাব, বাসায় গিয়ে কাজ কাম শেষ করবো। তো এইগুলোর মধ্য দিয়ে আমার আর ওইগুলোর চিন্তা ভাবনা আসতো।
মান চিনতেন বুর্গাপুরে স্কুলে যাওয়া আসা হতো নাকি নাকি এমনিতেই বুর্গাপুরে স্কুলে যাওয়া আসা হতো?
জি। জি, আমি বোরখা আর হিজাব পরি সবসময়।
এই যা পরে বুঝতে পেরেছি। আচ্ছা, আপনি আমাদের ক্যামেরার সামনে মূল কেন এসেছেন?
ক্যামেরার সামনে আসার একটাই কারণ, এখন যেহেতু আমার বাবা নাই, আমার আপন বলতে কেউ নাই, আর আমার সৎ মা আমার ভবিষ্যতের জন্য কিছুই করবে না, তো আমার নিজেরটা আমার নিজেই বুঝতে হবে। তো আমি আপনাদের ব্যাপারে অনেক শুনেছি যে আপনাদের মাধ্যমে আপনারা ভবিষ্যতের ব্যবস্থা করে দেন, বিয়ে করায় দেন, তো এই আর জি।
মূলত এই জন্য এসেছেন। আচ্ছা, কেমন না পার্টনার চাচ্ছেন? আপনার পার্টনারটা কেমন হবে, বয়সটা কেমন হবে? পার্টনার তো লাইফের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই না?
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ।
পার্টনার
আসলে পার্টনার যেমনই হোক, বয়স যেমনই হোক, চেহারা, এগুলো কোনো কিছু আমার কাছে ম্যাটার করে না। ম্যাটারটা হচ্ছিল সে ভালো একজন মনের মানুষ হতে হবে, সৎ হতে হবে, আমাকে যেহেতু দেখবে।
আপনাকে বুঝবে।
জি।
আর বয়সটা ইম্পর্টেন্ট না, বয়স যদি 35 40 হলেও ইম্পর্টেন্ট না, কোনো ইম্পর্টেন্ট না।
না। না,
বুঝতে পারছি। আনিকা বাগেরহাটের মেয়ে, অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবেন, কিভাবে যোগাযোগ করবেন?
আপনাদের সাথে যোগাযোগ করলে আমাকে পাবে।
আমাদের সাথে কেন? আমাদের সাথে আপনার সাথে যোগাযোগ করতে পারবে না।
কারণ আমি তো এখন আপনাদের এখানেই আছি, তাই না?
আচ্ছা, আমাদের প্রিয় দর্শক, ওনার নাম আনিকা, খুলনা বাগেরহাট থেকে এসেছেন। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, আপনার চোখের সামনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে একটি আনিকা আপুর একটি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো। কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না, বিশেষভাবে অনুরোধ রইল। আনিকা আপু, নামাজ কালাম পড়া হয় সত্য?
জি। জি, পড়ি। সত্যি।
আচ্ছা, কোনো ভাইয়ের সাথে বেমানি প্রতারণা করার ইচ্ছা আছে?
না না, এগুলো করার তো ইচ্ছা নাই। কারণ এখন দেখেন, আমি তার সাথে কথাবার্তা বললাম, আমার ভরণ পোষণের দায়িত্ব সে নিল, পরে দিয়ে টাকা পয়সা নিয়ে তার সাথে কথাবার্তা না বলা, আমি কি করব বলেন? আমার তো একজন মানুষ দরকার যে আমার দায়িত্ব নেবে, আমাকে দেখবে, সারা জীবনের একটা ব্যবস্থা আর কি দরকার, যেটা হচ্ছে কথা।
নাম কি, কোথায় থেকে এসেছেন আপনি?
আমার নাম আনিকা, আমি খুলনা বাগেরহাট থেকে এসেছি।
আনিকা খুলনা বাগেরহাট থেকে এসেছেন।
জি।
আনিকা, আপনার বয়স কত?
19 বছর।
19 বছর। 19 বছরের ইয়াং একটি মেয়ে। কি করছেন, কিসে পড়ছেন?
পড়াশোনা করতাম, এসএসসি পাশ করছি 2022 সালে, তারপর পড়তে পারিনি, আমার বাবা মারা গেছে।
বাবা মারা গিয়েছেন। বাবা কিভাবে মারা গিয়েছিলেন আনিকা?
কি অসুস্থ ছিল, স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, এখন পরিবারে কে কে আছেন?
পরিবারের সৎ মা আছে, ছোট বোন আছে, নানু আছে।
সৎমা, ছোট বোন আর আপনি। আচ্ছা, আপনার সৎমা কি অত্যাচার বা ডিস্টার্ব করে?
জি, আমার বাবা হচ্ছে হলো বিয়ে করছিল আমার জন্য, যাতে আমাকে সে মায়ের ভালোবাসা দিতে পারে। কারণ ছোটবেলায় আমার যখন 3 বছর তখন আমার মা মারা যায়। তখন আমার মা মারা যায়, যার কারণে বিয়ে করে যাতে আমাকে মায়ের ভালোবাসা, স্নেহ, আদর দিতে পারে। কিন্তু আমার আসলে আমার সায় দেয় নাই। তো আমার মা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, কখনো।